আমি আর মাথাতে বেরিয়ে গেছে। তা আমি এটাই ভাবছিলাম যে ও যদি একবার একটুখানি বলতো মানে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি মানে একদম সন্ধ্যা, সন্ধ্যাও বলতে গেলে চলে না, আবার বিকাল বলতে গেলেও চলে না, তো ওই ওরকমই ব্যাপার, মাঝে মাঝে ব্যাপার একটা আর কি। তো এখন যাচ্ছি বাড়ি, মানে যাওয়ার কথা ছিল বিকেলের মধ্যে, মানুষ আবার পড়াতে আসবে। তো ওই যে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে সারাদিন কাজ বাজ করে এসে খেয়ে দিয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তা আমার আর ডাকেনি মা। তো যাই হোক চলো দেখি, সেই বিকেলে গেলেও যেতে হবে, সন্ধ্যাবেলা গেলেও বাড়ি যেতে হবে আর কি। তো চলো যাই, চলো। ওদিকে আর মাসিমণি এসে বসে আছে, আর বিশেষ করে অতসী বারবার করে বলেছে যেতে, তো এই জন্য আগে যাওয়া ওর জন্যই বলতে গেলে কেন যেতে বলেছে আমি জানি না, তো আগে দেখি বাড়িতে যাই। তো চলো। আর কিছু আর কিছু নেই তো, ভুলে যাচ্ছি না তো?
তা কেন আসতে আসতে কি হচ্ছে?
আর কি করতে আসবো, যাই একেবারেই যাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, একটা ব্যাগের মধ্যে নেবে হাঁড়িটা, সে কবে আনা হয়েছিল নিয়ে যাওয়া হয়নি, একেবারে নিয়ে যাই। ওই
বাড়িতে জায়গা নেই, এই
ব্যাগে জায়গা, ব্যাগে জায়গা নেই, সাইকেলটা তুলতে পারিনি সে।
হ্যাঁ, আমি বের করে নিয়েছি, তুমি
তোর সাইকেল ছিল, গেট ছিল বলে। দেখ কি মাছ টাছ বাজার করবি না এমনি সবজি বাজার করবি?
না, সবজি বাজার করবো। মাছ এমনি ওই বাজার থেকে নেই না, হলে মা দরজা থেকে নিয়ে নেয়। আমাদের ওই বাজারে হ্যাঁ, কালকে চলে এসছে একবার।
বোন এসছে একেবারে?
কালকে আটটা সাড়ে আটটার দিকে বাড়ি এসছে, সব ব্যাগপত্র বাক্স টাক্স নিয়ে।
হুম, আর একেবারে এসে না
হ্যাঁ, ওই জন্য ওই জন্য ভ্যান করতে হলো।
সে তো। তুই যা, আমি সাইকেলটা তুলছি পরে।
হ্যাঁ, করবো।
আমি তো বাড়ি এসলাম, মানু যেহেতু ওই মাসুনির কাছে পড়া ছিল, আর আজকে আবার মানুর আঁকা পড়াও ছিল, একদিন থাকে সপ্তাহে, আমি তো একদম ভুলে গেছিলাম। মাসিমণি এক ঘন্টা মতো পড়ালো, তোমার না হলে ওইদিকে আঁকাটা মিস হয়ে যাবে, এই জন্য আর কি গেছে, ওর ঠাম্মি দিতে গেছে। আর মা মা বলছিল আমাকে, মানে আমি বলছিলাম যে মানুষ পড়া থাকবে, এদিকে অতসী আমাকে আসতে বলেছে, যে ওই জন্য মা বলল তাহলে যাস বেলায় বেলায় গিয়ে মিটিয়ে। আর এই যে আঁকার পড়াটা ছিল আমার এটা একদম মনে ছিল না, তারপর আবার রাত্রে আসবি। তা আমি বলেছিলাম ধুস বাড়ি গেলে আমার আর ভালো লাগে না, তখন মনে হয় না ওই বাড়ি আর যেতে, এরকম আর কি মাকে বলেছিলাম। ওই জন্য মা বারবার বলছে তুই আসবি না, তুই আসবি না। আসলে ওই কি বলতো, যেহেতু শরীর খারাপ ছিল বলে মাদের ওখানে ছিলাম, ওই জন্য মা বলছিলো হ্যাঁ যেই দুদিনই মানে অসুস্থ শরীর নিয়ে আসলি আর সুস্থ হতে পারলি না, আবার চলে যাচ্ছিস, আর দুদিন থাকা যায় না। তাই তাই আমি দূর মানে আসার কথা ছিল আমার কালকে, এবার ভাইরা যে জন্মদিনের ওসব প্ল্যান এটা এটা ওটা করেছে, এটা তো আর আমি জানতাম না। এবার আমি বিকাল থেকে শুধু বলছি যে আমি বাড়ি যাবো, রেডি হইনি। মা বলছে থাক আজকের দিনটা থাক, আজকে যেতে হবে না, তো জন্মদিন আজকে যেতে হবে না, বাড়ি বেকার বেকার যেতে হবে না, এই করে আমার আটকে দিয়েছে। এবার আমি সেই কালকের থেকে বলে দিয়েছি যে আমি কিন্তু আজকে বাড়ি যাব, আমার আজকে যেতে দেবে না বলেই ডাকিনি ঘুম থেকে। আমি শুয়ে পড়েছি, আমি মাকে বললাম, ওর জন্য আমার রাগ হয়ে গেছে, কারণ মামার দিকে পড়া আছে, যেহেতু মাসিমণির কথা দিয়েছি। আমি জানি বাড়ি আসবো বলে মাসিমণিকে ওই বাড়ি যেতে বারণ করেছি, এই বাড়ি আসতে বলেছি, তুমি তাহলে এই বাড়িতে এসো। এইবার সেই মতো তো আমার একটা টাইমের মধ্যে আসতে হবে না। মা মা আমাকে ডাকেনি যে তোমার আর কি মনে করছে যে আমি হয়তো এমনি ইয়ে ইয়ার্কি মারছি। আমি বলছি মা ডাকতে হয় আমার, আমি একটা মানুষের আসতে বলেছি, সে এসে বসে থাকবে বলো। এবার তুমি ডাকলে দেখবো, তাহলে আমি আবার এসে না আবার যেতে পারতাম। তাই বলছি না থাকবে, আমি আর ওরকম করবো না, আমি বাড়ি যাচ্ছি। তো এদিকে আমি বসে না থেকে একটা কাজ করে আসি জানো, ওই একটু কেক নিয়ে আসি। তোমার যেহেতু কেক কালকে লাগবে, একেবারে সে যখন ভাবছি ওই বাড়ি যাবো, তো ওই বাড়ির জন্য একটা নিয়ে আসি, আর একেবারে অতসীর জন্য একেবারে একটা নিয়ে আসি। দেখি বাজার দিকে যাই, আজকে তো পুরো কেকের মেলা হচ্ছে এরকম ব্যাপার। তো তোমাদের সবাইকে মানে অগ্রিম কিছু না, কারণ আমার ভিডিওটা দেরি করে পোস্ট হবে, যেহেতু কালকে পঁচিশে ডিসেম্বর, কালকে আমার জন্মদিনের ভিডিওটা পোস্ট হচ্ছে, আর তারপর এটারও পিছিয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, হচ্ছে হোক, কারণ আমার যেহেতু এডিট করে উঠতে পারিনি, শরীরটা ওই যে খারাপ যা হয়, শরীর ভালো থাকলে সব ভালো লাগে, শরীর খারাপ থাকলে তখন আর কোনো কিছু ইচ্ছা করে না যে কোন কাজ করব না করব। তো যাই হোক, একেবারে ভাবছি ওটা করে আসি, মানে কি নেবো না নিয়ে আসি, কারণ মানু থাকলে আবার জ্বালাতন করবে, তার থেকে আমি গিয়ে আগে বাজারে যাই, গিয়ে নিয়ে আসি দেখি। চোখ ধরতে পেরেছি, চোখ করেছিস? এই মরেছে। বাজার দিকে যাবি নাই?
চুল বেঁধে ফেলছি, আমি যাবো না।
এই মরেছে।
চুল বেঁধে পিন্ডির চাল চটকে ফেলেছি, আমি যাবো।
এমনি মাথায় এটা দিয়ে চল,
ওরে না, নাইটি পরে যাবো, আমার মান শোনো।
যা চুড়িদার পর, আমিও তো পড়ছি, চল চল একটু কেক টেক নিয়ে আসি, চল কেক খাওয়ার জন্য, কালকে পঁচিশে ডিসেম্বর তো।
আমি নেই আমি, তা তুমি যাও নিয়ে এসো, আমি নেই ওতে, আমি যাবো না। আমার মাথায় তেল দিই, আমি এরকম অঙ্কুটিনের মতো যাই।
দেখো একটুখানি, দেখো দেখো তেল দিয়ে ফেলেছে, চুল বাঁধা হয়ে গেছে, এবার যাবে না, কি সাংঘাতিক ব্যাপার একটা। ঠিক আছে তাহলে আমি যাই, গিয়ে নিয়ে আসি,
মানুষ কেক আনতে যাচ্ছে, হ্যাঁ তাড়াতাড়ি আসো।
যাচ্ছি। ওইদিকে জামা কাপড়ের কত গাদা দেখো একটুখানি, কখন কাঁচা হবে এগুলো, এসব ধরে বেঁধে মার ওখানে নিয়ে যেতে হবে বুঝলে তো
এই তোমার জামাই বলছে, তোমার তোমার জামাই কালকে আসছে, তো জামাইয়ের জন্য কেক আনছো তো?
জামার জন্য।
হ্যাঁ।
তো ঠিক আছে, জামা যখন তখন ফোন করিস করিস, আমি আবার ভুলে যাই। ওই তো আনছি, সবার হয়ে যাবে। আর জামার জন্য আলাদা প্যাক করতে হবে, সম্পূর্ণ হোক একেবারে, তখন আলাদা প্যাক করে দেবো কোনি মেয়ে আর জামাইয়ের জন্য। চলে এসছি, আর মেয়ে আমাদের সামনে ভিড় দেখো একটুখানি। আমি এখান থেকে নিয়ে নিই দেখি, নিই দেখি।
তো বাজারে যে আজকে ভিড় না, শুধু কেক আর কেক, কেকে ছড়াছড়ি। তো আমি নিয়ে নিয়েছি দুটো। তো চলো বেশি দেরি করলাম না, আবার যেহেতু ওই বাড়ি যেতে হবে ওই জন্য আর কি। দুটো কেক নিয়ে এসছি চকো। মানু থাক, একটা দিয়ে দে। কিরে দরজা খোল। তো এদিকে আমি বাজারে গেলাম, আর এদিকে এরা উপরের ঘরে কি করছে দেখি জানি, ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। এই গাছটাই একটা ফুল ফুটবে মনে হচ্ছে কালকে, আর একটা কড়ি আছে গাছে। যদি প্রতিনিয়ত ফুল ফোটে না, আমি তো ধরো বাড়ি থাকলাম না বলে আরো দুটো জল দিতে পারলাম না। মা দিয়েছে অবশ্য। যাবো? আচ্ছা যাই, কি করেছিস দেখি।
এই যে বার্থডে কাল, আর বার্থডে কালকে হয়ে গেছে।
আর বাদ দে, বল পরের দিন, পরের দিন বল, পরের দিন। এনে এটা ধর, এটা এটা পঁচিশে ডিসেম্বরের জন্য
এসো এসো, এটা কিসের? ও গিভ এন্ড টেক পলিসি হয়ে গেছে।
আমার তরফ থেকে, আমার তরফ থেকে। আচ্ছা
এসো এসো বসো,
আচ্ছা, এটা কি বাহাত্তর না সাতাশ কোনটা?
দরজাটা দিয়ে দেবো না।
এটা দু দশ সাত সাতাশ।
দেখো কি করেছে।
নোনা
আমি পুঁতিব,
একটা ছোট্ট একটা গিফট আছে তোমার জন্য,
নোনা দরজাতে দা নুনু নোনা
আচ্ছা
আর ছোট্ট একটা কেক আমার তরফ থেকে, একটা সেলিব্রেশন।
আচ্ছা, আবার ছোট। তাই এটা কোন, এটা বল যে এটা কালকে করার কথা ছিল
দরজা দাও
এটা অবশ্যই কালকে করার কথা ছিল।
এ নোনা
কালকে আমি ফ্রাইড রাইস রান্না করেছি, চিকেন রান্না করেছি।
দরজা দাও, দরজাটা দাও নোনা।
আমি জানি যে একটা ছোটখাটো সেলিব্রেশন হবে, রাতেরবেলা খাওয়া দাওয়া হবে, সেই হিসেবে ফ্রাইড রাইস চিকেন আজকে বাসি হয়ে গিয়ে পুকুরে ফেলে দিতে হয়েছে তোমার জন্য।
আমার একটা ভুলের জন্য, তাই তো? ওটাই হলো ব্যাপার।
ও মা পুঁতি দেবো,
তোমার জন্য ভাত বসিয়ে দিচ্ছে।
পুঁতে পুঁতে দেবে, পুঁতে দেবে না, মাটিতে পুঁতবি তুই? হ্যাঁ,
পুঁতি দেবো।
হ্যাঁ দাও,
বাহাত্তর বছর না কোথাও সাতাশ বছর তুই ঠিক বসেছে?
সাতাশ সাত ঠিকই। হ্যাঁ কই
মানে আমার দিক দিয়ে উল্টো, ওই জন্য লাগছে।
না, তোমার তোমার লাইট বন্ধ করো,
ও আমার
এটা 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 কোথায় দেবো?
মামারা এনেছে,
এটা এখানে
ওটা দিতে হবে না, ওটা এখানেই রেখে দেবে, এইভাবেই থাক।
মামারা এনেছে সেম সেম কেক বল, শুধু এখানে ডিফারেন্সটা একটু আলাদা।
সেম সেম না।
নাও ready.
ও বলো না, হ্যাপি বার্থডে বলো, পুরো বলছে হ্যাপি বার্থডে।
আর নাও ধরো।
আমি নিজেই বলছি। হ্যাঁ ধরলাম।
Happy birthday to you,
Happy to
Happy birthday to you.
happy birthday to you, happy birthday dear mummy, happy birthday to you.
Thank you, thank you. আচ্ছা আমি দিই, দাও
মার দাও মানে মার দাও।
এনে।
সরাই সরাই দেবো
ফুদাও ফুদাও,
বাবা, এক ফুটে পুরো নিভে গেছে। ও নাও মা,
যাও মা,
হুম, আমি আর খাও না,
একটুখানি নাও, একটুখানি, জানি তুমি এটা খাও না, তুমি ধরো নাও।
পাশে চলে যাও মা, পাশে চলে যাও, পাশে চলে যাও একটুখানি।
হাতে খাবে।
হ্যাঁ অত সে ভিডিওর মধ্যে নিয়ে আসবে তাই তো?
হ্যাঁ হুম ঠিক আছে।
আমি এবার চকলেট।
দেখ নে নে নে, আমি হয় দাদা।
হ্যাঁ ও খাবো না, তুমি খাও না। হ্যাঁ খাও।
তো এদিকে যাই হোক, অতসী আমার জন্য অনেক কিছু করেছে, মানে অনেক কিছু না,
হ্যাঁ অনেক কিছু না, অনেক কিছু হতো বিষয়টা কালকে যদি হতো, কালকে আমার মনটাই ভেঙে গেছে।
ইস
আর আমার মাসি বলছে কি যে হলো হয়তো বোধহয় ওদের বাড়ি অনেক বড় সেলিব্রেশন হচ্ছে, সেলিব্রেশন হচ্ছে সেই জন্যই বোধহয় আসেনি।
আমি ওই বাড়ির কথাও জানি না,
হ্যাঁ আমার মাসি বলছে তোর ফোন করে জানতে হয়, রান্না বান্না পরে বসে রয়েছে।
আমি ওই বাড়ির কথাও জানি না, তো শুয়েছিলাম। এইটা তো একটুখানি, একটু তোর এখানে ভুল হয়েছে
তা তবু না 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 এখানে ভুল হয়নি, একটা মানুষের সারপ্রাইজ দেওয়ারও তো একটা ব্যাপার আছে।
না। তুই একটু, আমি যখন বলেছি একবার যে বাড়ি যাবো বললাম, তোর একবার একটু ফোন করতি, নটার দিকেও ফোন করতি যে মামি তুমি কি আসছো নাকি আসছো না, এরকম একটা বললি, তাহলে আমি আমি
হুম আমি ঘরটাতে বসে রয়েছি না মোটেই না, আমি ভাবছি আসুক একটা সারপ্রাইজ সারপ্রাইজ ব্যাপার হবে, কিন্তু
মানে সারপ্রাইজ রাখতে গিয়ে সারপ্রাইজ হয়ে গেছে, তাই তো?
একেবারে সারপ্রাইজ, আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি।
সেটাই হয়। আসলে ও আমাকে সকালবেলা উইশ করার জন্য ফোন করেছিল, এবার বললো, তা বলে বাড়ি আসছো তো, তা আমি সেখানে ওর সাথে মানে কাজের মধ্যে ছিলাম। আমি বললাম হ্যাঁ কাজে এসছে যখন তো বাড়ি যাবো না কেন, বাড়ি যাবো খুনি। মাঝখান দিয়ে ভাইরা এইসব করবে তো।
মানে পেপারটা দে, ওই বাড়ি নিয়ে যাবি,
এবার মা আমাকে বলেছে যে মানে যাওয়ার কথা কিছু বলিনি, মাকে বলছিলাম ঘুম থেকে আমার ডেকে দিও। তো উঠলাম তো ওই সাতটা সাড়ে সাতটার দিকে।
ওইটা দাও।
এবার আমি বলছি বাড়ি যেতে হবে আমার, মা বলছে বাড়ি যাবে কি করতে। আমি টোটালি মাথা থেকে বেরিয়ে গেছে যে আমার অতসী জিজ্ঞেস করেছিল যে আসার জন্য, ঠিক আছে। এবার আমি ভাবলাম যে তাহলে না না বাড়ি যেতে হবে। মা বলছে না না রাত হয়ে গেছে, যাওয়ার দরকার নেই, আর তুই এত বাড়ি বাড়ি করছিস কেন, থাক। ওরা যে ওইসব প্ল্যান করেছে আমি তো জানি না। এবার একবার মাথায় এসেছিলো যে অতসী তো বলেছে, তা আমি কি ফোন করবো, কিন্তু যেহেতু আমার ফোনে ব্যালেন্স নেই বলে আমি আর মাথাতে বেরিয়ে গেছে। তা আমি এটাই ভাবছিলাম যে ও যদি একবার একটুখানি বলতো, মানে ফোন করতো একবার, দশটার দিকেও যদি করতো যে তুই এই তুমি আসছো কি না, তাহলে এতটা হতো না। আসলে ও আমার সারপ্রাইজ, আচ্ছা
আমি এখানে একটা কথা বলি, একটা মানুষ যদি কাউকে ভাবে যে আমি সারপ্রাইজ দেবো, তো তাকে বলে মামি তুমি আসো।
মানে আবার ওই তো সারপ্রাইজ দিকেও সারপ্রাইজ হয়ে গেছে।
আমি ফ্রাইড রাইস রান্না করেছি, চিকেন রান্না করেছি, আর আমি ভেবেছি যে নলেন গুড়ের রসগোল্লা আনবো, ব্যাস রাতের বেলা নাইট মানে ডিনার হবে সুপার, সাথে কেক কাটা হবে, খাওয়া দাওয়া হবে, হ্যাঁ একটা বিশাল একটা আয়োজন হবে। দূর দূর এত মনটা খারাপ আর রাগও লাগছে, তখন রাগ হচ্ছে এত, দূর
যাই সাড়ে আমি যখন এস এম এস দিই তখন দেড়টা বাজে, মানে ওই ভাইদোটা মিটে গেলে আমি আবার সমস্যায় ঘুমিয়ে পড়েছি, খাইনি রাত্রে আর কি। এবার যখন দেড়টা বাজে আমি মার ফোনের থেকে হটস্পট নিয়েছি, নিয়ে এবার ঘুম সারাদিনই প্রায় বলতে গেলে ঘুমিয়েছি, ঘুম পাচ্ছে না। তারপর দেখি অতসী দুটো এস এম এস জাস্ট, কি জানো
হুম রাগ হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে।
বলছে মামি এটা কি ঠিক হলো,
হুম হ্যাঁ আসবো না তো মানুষ বলতে নেই,
কে জানে বলো তোমরা একটুখানি। আসলে যাই হোক ও সব হয়ে গেছে, এটাও একরকম হলো না, একটা দিক থেকে কিন্তু আবার ভালো হলো।
একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে।
একদিনে হ্যাঁ একদিন মানে হলে একটা হরগৌরী হয়ে যেত, সেটা দুদিন হলো ভালো হয়েছে।
দুদিন হয়েছে।
নে শুধু ওই খাওয়া দাওয়াটা আমি খেতে পারলাম না। অবশ্য না খাই ভালো হয়েছে, আমার বদলে ও খেয়ে নেছে, অসুবিধা নেই, চাপ নেই।
এ খেয়ে নিয়েছি, আরো কতটা ফেলে দিয়েছি আমি, সব খারাপ হয়ে গেছে, গোটা পড়েছে না।
সে সত্যি কাল পছন্দ না হওয়ার কি আছে, কালকে তো কি একটা হয়ে যাচ্ছে রে, সকাল থেকে রাত্রি থেকে আবার আজকে।
দেখো পছন্দ হয় কি না।
দিদি ডায়মন্ড ড্রেস দেখছিস,
না না আমি ডায়মন্ড টায়মন্ড দেইনি।
বাহ সুন্দর, কাছে নে, হেবি সুন্দর, ভালো লাগছে।
দাও তুমি আঙুল দাও।
আঙুল হবে ওটা গাবদা আঙুল না, এই আঙুল হবে কোনটা?
হ্যাঁ না এই আঙুলই হয়। এই যে দেখো, দূর,
কেলে কেলে হাত,
খুলতে পারবি কেন?
এটা হচ্ছে সিলভারের, আমি পছন্দ করে নিয়ে এসেছি।
ভালো লাগছে, সুন্দর হয়েছে, সুন্দর, হেভি হেভি, সত্যি সুন্দর একদম।
তোমার পছন্দ হয়েছে? ওটা পরে থাকো সবসময়।
খাওয়ানি খা, খা, খাওয়ার জন্যই পরান বেরিয়ে যাচ্ছে।
সোনার যা দাও, সোনার আমি হয়তো দিতে পারলাম না, কিন্তু তুমি আমার আশীর্বাদ করো আমি
খাও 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 খাও, আমার শোনা
এই তো আশীর্বাদ
ভবিষ্যতে যেন দিতে পারি।
গোপাল,
একদম, আমি যেন একটা কাজ বাজ পাই,
করছি, মানে আমার দেওয়ার জন্য না, আমার আমার দেওয়ার জন্য মানে সবাইকে
গোপাল, আর
আমি
দেওয়ার জন্য
গোপাল,
যেন একটা কাজ বাজ পাই পেয়ে।
আশীর্বাদ করছি, আমার দেওয়ার জন্য, সবাইকে দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই।
গোপাল, খাও খাও অঞ্চনা গোপাল,
ঠিক আছে নে, সুন্দর হয়েছে গিফটটা, সবসময় থাকবে হাতে, কারণ সোনার আংটিতে এখন যা সমস্যা, হাতে রাখা মুশকিল, এখন যে সোনার দাম, এটাই সুন্দর হয়েছে।
হ্যাঁ না না পছন্দ হয়েছে তো তোমার?
হ্যাঁ সত্যি পছন্দ হয়েছে।
খাও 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 বাপি, খাও।
ঠিক আছে, পছন্দ, welcome.
Thank you, thank you, thank you so much. শুধু একটুখানি মাঝখান দিয়ে কালকের দিনের জন্য একটু সমস্যা হয়ে গেল।
ও কেকের ওপর কি পড়ে দেখো,
হ্যাঁ
কেকের ওপর কি একটা পড়েছে।
আচ্ছা নে, ওটা আবার এক বড্ড ঘেঁটিয়ে যেত, ঠিকই আছে, জন্মদিন একদিন হলে কি হবে।
পরপর পরপর দুটো সেলিব্রেশন হচ্ছে তাও।
হ্যাঁ ওটাই ভালো হয়েছে, হ্যাঁ ওটাই ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ
কিন্তু ওই মাঝখানে রান্না বান্নাগুলো খাওয়া হলো না।
হ্যাঁ সত্যি তাই।
এই দিদি বন্ধ কর না।
তা আমিও কি খালি হাতে আসবো না? আমি আসলাম সেই যখন, আর এত কিছু করলি।
ও বাবা, ও আমি করছি তাই তুমি আমার দিতে এসছো নাকি?
ও ও না না ওরকম কোনো ব্যাপার না, কালকে পঁচিশে ডিসেম্বর তো।
হ্যাঁ হ্যাঁ,
বাবা ওরকম করিস কেন? আচ্ছা শোন আর একটা কথা,
এই মোমবাতিগুলো নিয়ে যাবো,
ওই তো বাহাত্তর বছর যখন বয়স হবে তখন তখন জ্বালাস
তখন আমার কাজে লাগাবো।
তো।
গোটা বললে থাকে।
তো যাই হোক,
তুই খোল,
এই আমরা একটুখানি দেখাই দেখি, বেশি খাবো না, অল্প একটু খাবো।
হুম খাও
তো চলো কেকটা খেয়ে নিই, আর যেহেতু ওই বাড়ি যাবো বললাম, করে নেবো আবার ভাইদের জন্য
না, ওই বাড়ি ভাইদের জন্য নিয়ে যাও এটা,
দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস।
কি
আরে হরগৌরী সব চকলেট গুলো নিতে হবে।
চকলেটগুলো নিতে হবে। আচ্ছা তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর
এটা নিয়ে যাও।
না না অতটা না, দিদির জন্য রাখ।
না না না।